আচ্ছা, আপনার সেলিব্রিটি ক্রাশ কে?
রাফসান দ্যা ছোট ভাই।
রাফসান দ্যা ছোট ভাই। আমার নাম জানেন?
না।
আমি রাফনালদি বড় ভাই। আচ্ছা ঠিক আছে, যদি কখনো সুযোগ হয় কোনো সেলিব্রিটিকে বিয়ে করার, তাহলে কাকে করতে চাইবেন?
রাফসান দ্যা ছোট ভাই।
ওয়াও, আপনি তাহলে রাফসান দ্যা ছোট ভাইয়ের বিগ ফ্যান।
ইয়েস।
গতবার যে আসছিল দেখা হয়েছিল ওর সাথে? দেখা হয় নাই?
না।
ও তো এখন রিসেন্টলি খুবই ভাইরাল, একটা হচ্ছে ওর বাবার ঋণ নিয়ে, আর একটা হচ্ছে ব্লু নিয়ে।
ব্লু খাইতে পারলাম না।
এখনো খাইতে পারলেন না ওর এত বড় ফ্যান হয়ে?
আজকে গরিব বলে।
আচ্ছা, আপনি কি রিলেশনে আছেন? সিঙ্গেল?
গেল।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर।
পড়ালেখা বাদ দিয়ে কি করবেন?
সবাইকে ফোন চালাইতে বলবো, ফেসবুকে স্ক্রল করতে বলবো, আর বাধ্যতামূলক করে দিব প্রেম করা।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं, मतलब what is this?
বলছিলাম।
শাড়ি পরলে কেমন ফিল হয়?
আনইজি ফিল হয়।
पैसा बर्बाद बहन।
আপনার নাম?
যারা।
যারা এখানে কি ঘুরতে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি, ফানি।
বলেন।
আচ্ছা ঠিক আছে, আমার প্রশ্নটা হচ্ছে রাত 3টা বাজে কি করতে মন চায়?
রাত 3টা বাজে, আমি ঘুম থাকি, এজন্য কিছু করতে মন চায় না।
যদি ঘুম ভেঙে যায়, মানে ধরেন ঘুমাচ্ছেন, হঠাৎ করে ঘুম ভেঙে গেল, তখন আপনার কি করতে মন চায়?
ফোন চালাইতে, আর কিছু না।
ফোন চালাইতে? আচ্ছা ঠিক আছে, আমার নেক্সট কোশ্চেন হচ্ছে আপনি লাস্ট কি খেয়েছেন?
কিটক্যাট।
কিটক্যাট? কি কলেজ থেকে আসতে আসতে কিটক্যাট অনেক পছন্দ করেন?
হ্যাঁ। না, মোটামুটি।
মোটামুটি। কি বেশি পছন্দ করেন?
চিপস টাইপসের কিছু।
চিপস টাইপসের। আইসক্রিম পছন্দ করেন না?
না, ভাল লাগে না।
কেন? মেয়েরা তো আইসক্রিম বেশি পছন্দ করে।
সবাই যেটা পছন্দ করে সেটা আমি পছন্দ করি না।
ও আচ্ছা ঠিক আছে, আপনি কি রিলেশনে আছেন? সিঙ্গেল?
গেল।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर।
কেন সিঙ্গেল?
কাউকে ভাল লাগে না এই জন্য।
কাউকে ভালো লাগে না? প্রপোজ পান?
পাইছি।
এখন অবধি কয়টা পেয়েছেন?
গুনি নাই।
যদি কখনো সুগার ড্যাডি থেকে বিয়ের প্রস্তাব আসে তাহলে কি করবেন?
না, রিজেক্ট।
কেন রিজেক্ট?
না, টাকা না থাকলেও সুন্দর চেহারা থাকলে বিয়ে করে ফেলবো। Sugar daddy reject.
हाय हाय, इतना सुकून।
ও বিয়ে করার জন্য কেমন ছেলে চাইবেন?
স্মার্ট, সুন্দর।
কালো বা লম্বা হইতে হবে না?
না, কালো হইলে সমস্যা নাই, বাট সুন্দর হইতে হবে।
লম্বা?
হ্যাঁ।
লম্বা হইতে হবে।
হুম।
খাটো ছেলে বিয়ে করবেন না?
না, আমার থেকে লম্বা হইতে হবে।
কেন? আপনার থেকে লম্বা হইতে হবে, তাইলেই হবে।
হ্যাঁ।
আচ্ছা, এমনি কয় ফুট আপনি প্রিফার করবেন?
হ্যাঁ, 5 ফুট 7-8।
7-8। ও আচ্ছা, ঠিক আছে। দর্শক, যদি 5 ফুটের 7-8 কেউ থেকে থাকেন তাহলে কমেন্ট করুন। আচ্ছা ঠিক আছে, যদি কখনো দেশের প্রধানমন্ত্রী হয়ে যান তাহলে কোন কাজগুলো করবেন?
পড়ালেখা বাদ দিয়ে দিব।
अरे कहना क्या चाहते हो?
আমি জানেন, মানে আমি আমার পেজে আমি প্রায় 10-12 জন মেয়ের সাথে রিসেন্টলি এই প্রশ্ন করছি, সবাই এটাই বলছে যে পড়ালেখা বাদ দিয়ে দিব।
পড়ালেখা অনেক প্যারা, এই জন্য পড়ালেখাই বাদ দিয়ে দিব।
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो यार।
পড়ালেখা বাদ দিয়ে কি করবেন?
সবাইকে ফোন চালাইতে বলবো, ফেসবুকে স্ক্রল করতে বলবো, আর বাধ্যতামূলক করে দিব প্রেম করা।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं, मतलब what is this?
আচ্ছা, আপনার কি ওয়েস্টার্ন পড়তে ভালো লাগে?
না।
কি পড়তে ভালো লাগে?
Three piece.
Three piece. Sari কেমন লাগে?
না, ভালো না। পরি না তাই।
আচ্ছা, থ্রি পিসই আপনাকে ভালো লাগে। আচ্ছা, কখনো শাড়ি পরেছিলেন?
হ্যাঁ, পড়ছিলাম।
শাড়ি পরলে কেমন ফিল হয়?
আনইজি ফিল হয়।
को पैसा बर्बाद बहन चोद।
এটা কি মানে অ্যাকচুয়ালি আনইজি ফিল হয়?
জি।
কারণ একটা কথা আছে, শাড়িতেই নারী।
না, আমার ভাল লাগে না। সবার ভাল লাগলে আমার ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে, thank you আপনাকে। আপনার সাথে আমরা অনেকক্ষণ দুষ্টামি করলাম। লাস্ট একটা কোশ্চেন আমি আপনাকে করবো, ঠিক আছে?
বলেন।
ওকে, আমার প্রশ্নটা হচ্ছে, যখন আপনার পাশ দিয়ে কোনো ছেলে হেঁটে যায় তখন ছেলেটার কি নোটিস করেন আপনি?
চুল।
চুল?
হ্যাঁ।
চুল কেন?
আমার ছেলেদের চুল সুন্দর হইলে ছেলেদেরকে ভাল লাগে, এই জন্য।